রাজবংশীয় সম্প্রদায়ের এই ভেড়া ঘর দেখতে পাচ্ছেন, ওই যে উত্তোলন হচ্ছে। এই ভেড়া ঘরটি রাতের দিকে জ্বালিয়ে দেওয়া হবে, আর মুখের ভাষা খারাপ করা হবে, হ্যাঁ, বহুত কিছু হবে। এই রাজবংশীয় সম্প্রদায়ের বহুত দিন, দীর্ঘদিন থেকে এই ভেড়া ঘর প্রচলিত ছিল, কিন্তু বর্তমান কেউ করতেছে না। কিন্তু এই ছেলেগুলোর উদ্যোগে এই আপাতত এই ভেড়া ঘরটি উত্তোলন হলো। রাতের দিকে মুখ খারাপ করা হবে, বহুত কিছু ভাষা গালিগালাজ করা হবে। হ্যাঁ, কোনটা দিবেন, কোনটা দিবেন ওটা? ও, ঠিক আছে।